জিন বা ভূতের কথা শুনলে কে না ভয় পায়। দেয়ালে গজিয়ে ওঠা বট গাছের শিকড় বাকড়ে গ্রাস করেছে এমন একটি মসজিদ, নাম তার গোসাইডুবি মসজিদ। দেয়ালের আস্তরণ আর ইট খসে পড়তে শুরু করেছে অনেক আগে থেকেই। তবে বিলুপ্তপ্রায় পরিত্যক্ত দেওয়ালে তৎকালীন কারুকার্য খচিত নকশা তৈলহীন মাটির প্রদীপের মতো জ্বলছে আজও। এখন আর কেউ নেই নামাজের জন্য। ঐতিহাসিক এই মসজিদটি সংস্কার না করার কারণে ধ্বংসের পথে। বলছিলাম মেহেরপুর গাংনী উপজেলার করমদি গ্রামের গোসাইডুবি মসজিদের কথা। মসজিদের অবশিষ্টাংশটুকু বুকে আগলিয়ে রেখেছে বিশাল আকৃতির একটি বটবৃক্ষ। মসজিদটির পুরাতন অবয়ব ধরে সংস্কারের দাবি স্থানীয়দের।
এটা বিলুপ্তির পথে, এটা একটা দর্শনীয় জায়গা, অনেক লোক প্রতিনিয়তই দেখতে আসে। মেহেরপুর জেলার প্রত্যন্ত গ্রাম থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকেও আসে। মাঝে মধ্যে দেখি ঢাকা থেকে, চীন থেকে কিছু লোক, জাপান থেকে আসে, তারা এখানে দেখতে আসে। আমরা চাই মাননীয় সংসদ সদস্য গাংনী ২ মেহেরপুর নাজমুল হক সাগর ভাইয়ের কাছে যে আমাদের রাস্তাটা সংস্করণ, মানুষ যেন আসতে পারে, জায়গা দেখতে পারে, যাইতে পারে, এই জন্য আমার রাস্তাটা সংস্করণ চাই আমরা।
ধন্যবাদ।
আজকে নাই তো মিনিমাম 300-400 বছর আগে হবে। আজকের কথা।
জানা গেছে 1864 সালে মেহেরপুর জেলার গাংনী উপজেলার করমদি গ্রামের হাজী দশরথ বিশ্বাস মসজিদটি নির্মাণ করেন। পায়ে হেঁটে হজ করার পর ধর্মীয় উপাসনালয়ের জন্য এই মসজিদটি নির্মাণের পর মসজিদটির আশেপাশে গড়ে ওঠে বসতি।
তার বিষয়ে একটু বলেন।
দশরথ হাজী ছিলেন অত্র এই যে গোসাইডুবি মৌজার মালিক, এবং এই এখানে তার বাসা ছিল এই যে ভিটার ওপরে। এখানে একটা পারিবারিক মসজিদ তৈরি করেছিল যে আমরা নামাজ পড়বো, এবং এখানে অত্র এলাকার লোক সবাই নামাজ পড়তো। আমরা দাদাদের মুখে, মুরব্বীদের মুখে শুনেছি একটাই মসজিদ ছিল এখানে, আর কোথাও কোনো মসজিদ ছিল না।
হজের বিষয়ে একটু বলেন।
তিনি অনেক জমি জায়গা ছিল, তো পরবর্তীতে তিনি হজ করবে সিদ্ধান্ত নিয়েছিল। আমরা দাদাদের মুখে শুনেছি, আব্বাদের মুখে শুনেছি, তিনি পায়ে হেঁটে স্বামী স্ত্রী একসাথে হজ করে এসেছিল সৌদি আরবে।
তিনি কত বছর বেঁচে ছিলেন জানেন?
তিনি, আমি এটা সঠিক জানি না, কিন্তু আমার দাদা মারা গেছে 105 বছরে, জলিল বিশ্বাস, এই যে এক বছর আগে।
আচ্ছা, এটা তো বর্তমানে এখন বিলুপ্তির পথে। এখন সরকার প্রধানের কাছে আপনাদের কি দাবি?
তার মৃত্যুর পর মসজিদটি দেখভাল করার কেউ ছিল না। অন্যদিকে জিনপরীর আসর হতে পারে এমন গুজব এবং হনুমানের অত্যাচারে ওখানকার বসতিরা অন্য স্থানে চলে যায়। ওই এলাকায় জনবসতি না থাকায় মসজিদটি সংস্কারের অভাবে জরাজীর্ণ ও ভগ্ন অবস্থা বিরাজ করে। মসজিদটির দেওয়ালে গজিয়ে উঠেছে একটি বটবৃক্ষ। গাছটি বিশাল আকৃতি ধারণ করেছে। বট শিকড় চারিদিকে ছড়িয়ে পড়ে মসজিদটির অস্তিত্ব বিলীন করে ফেলেছে। বিশাল আকৃতির বটবৃক্ষে নেমে যাওয়া বওয়ার ফাঁক দিয়ে নিজের অস্তিত্বকে টিকিয়ে রেখেছে মসজিদটির কিছু অংশ। তার আশেপাশে পড়ে আছে পাহাড়ি দৃশ্যের মাটির ভিটা। বংশ পরম্পরায় হাজী দশরথের মৃত্যুর পর তার ছেলে কফিল উদ্দিন বিশ্বাস ওই এলাকা দেখাশোনা করতেন। কফিল উদ্দিন বিশ্বাসের মৃত্যুর পর মসজিদটির স্থাপক মৃত দশরথের নাতি ছেলে আব্দুল জলিলের বটতলা নামে পরিচিতি লাভ করে।
এটা আমাদের এই জিনতলা, জলিলের জিনতলা নামে পরিচিত, আমাদের করমদি গোসাইডুবি পাড়ার গোসাইডুবি মৌজাতে অবস্থিত। এটা অনেক পুরনো একটা জায়গা, যেটা আমাদের গাংনী উপজেলা এবং মেহেরপুর জেলার অনেক লোকই চেনে, এক নামেই চেনে, জলিলের জিনতলা, জলিল বিশ্বাসের বাগান। তো এখানে আমাদের 7 পুরুষ আগের পূর্বপুরুষের কবর স্থান আছে, যার নাম দশরথ হাজি। সে পায়ে হেঁটে স্বামী স্ত্রী একসাথে হজ করে এসেছিল, এসে তারা মারা গেছে, দুইজনার কবর মসজিদের পাশেই শায়িত আছে তারা। আমাদের এখানে প্রত্যেক মাসে প্রত্যেক দিন এখানে মানুষ মান্যত করে যে আমার মনের বাসনা, আমার এই সমস্যা হলে এখানে আমি এটা দান করব, এবং আল্লাহর রহমত সেটা পূরণ হয়। এখানে প্রত্যেক সপ্তাহে মাসে এখানে একটা অনুষ্ঠান হয়
এলাকাবাসীরা জানান, গোসাইডুবি মাঠের ভিতর মসজিদটি তৈরি করায় তার নাম দেওয়া হয় গোসাইডুবি মসজিদ। সন্ধ্যার পর আর ওই গাছের নিকট দিয়ে কেউ মাঠে আসা যাওয়া করে না বলে জানা যায়।
এবং প্রত্যেকটা মানুষ এখান থেকে ভয়ে কোনো কিছু নিয়ে যায় না। এখানে ইট, একটা কাঠ, কোনো কিছু নিয়ে যায় না যে জিনের প্রবলেম হবে, জিনের সমস্যা হবে। এবং এখানে অনেক জানাশোনা আমাদের আছে, আমাদের পাড়া এবং আমাদের আর এক পাড়ায় এখান থেকে ডাল কেটে নিয়ে গেছিলো, তার সাথে সাথে পা পড়ে গেছিলো। পরবর্তী স্বপ্নে দেখেছে যে আপনি একটা ছাগল দিলে আপনার এটা ভালো হয়ে যাবে। তো অনেক ছাগল দেওয়ার পরে ভালো হয়ে গেছে, অনেকজন এখান থেকে অনেক কিছু মুক্তি লাভ পেয়েছে। কিন্তু আমাদের
তবে এখানে প্রতিনিয়ত বিভিন্ন এলাকা থেকে পর্যটকরা আসেন এই নিদর্শনটি দেখতে, এসে রাস্তায় পড়তে হয় বিড়ম্বনায়।
বটতলা নামকরণ হয়েছে কেন?
এখন ওই মানুষজন বেশি এখানে যা ই হয়েছিল, আর জিনেও আছে এখানে।
জিন কি কাউকে কোনো দিন আক্রমণ করছে এখানে?
আক্রমণে কইছিল একজনাকে, সে চলে গেছে এখানে।
আচ্ছা, এই বটতলাটা কোনো মালিকানাধীন?
এখন মালিক এখানে দিন।
আচ্ছা, কতদিন যাবত আপনি এটা দেখছেন?
এ আমার বুদ্ধি বয়সে 65 বছর, আমার বয়স 65 বছরই দেখছি আমি।
তখন।
মসজিদটির কাছে গিয়ে দেখা যায় চুন সুরকির গাঁথুনি ও আস্তরণ খসে পড়লেও এর গায়ে যে কারুকার্য খচিত নকশা ছিল তা বিলীন হয়ে যায়নি আজও। মসজিদটি এখন আর সংস্কার করার পথ নেই। স্থানীয় ইউপি সদস্য জানান, বারবার ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হলেও মসজিদটি সংস্কারের জন্য কেউ এগিয়ে আসেনি।
৭ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল ওয়াহাব বলছিলাম। আমার ওয়ার্ডের গোসাইডুবি গ্রামের ইয়াসলার বাড়ি হইতে গরিবপুর পাকা রোড সম্মুখীন একটা পূর্বের ঐতিহ্য বটগাছ এবং সেই বটগাছে একটা মসজিদ সম্ভবত আছে, আমরা জানি। ওই রাস্তাটার বিশেষ প্রয়োজন। ইতিপূর্বে বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলার থেকে বিভাগ থেকে ওই জায়গায় পিকনিক উপলক্ষে আসতেন এবং ওই নাম শুনে অনেকে দেখতে আসতেন। রাস্তাটা অবহেলার কারণে রাস্তাটা চলমান আর নাই বলা যায়। এই কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে বাইরের কোনো মেহমানরা আর আসছে না। এই রাস্তাটার জরুরি প্রয়োজন আমি মনে করি, এই রাস্তাটার বিশেষ প্রয়োজন। এই রাস্তাটা অতি বিলম্ব এই রাস্তাটা তৈরি করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এই রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয় এই মর্মে আমি অপর লেভেলে আহ্বান করছি।
Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।